ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতায় আসলো তখন আমরা কেউ ভোট দিতে পারছি না, আমরা আপনারা সেন্টারে যাইতে পারছেন না, আপনারা বিভিন্ন ধরনের ভোট চুরি করে নেওয়া হয়েছে, ভোট মানুষের ভোট দিয়ে দেওয়া হয়েছে, তারা আরেকজনের ভোট তারা দিয়ে দিয়ে তারা নিজেরা নিজেরা ভোট দিয়ে তারা বিজয়ী হয়েছে। কখনো তারা ভোট চুরি করে বা আগের দিন ভোট দিয়া রাত্রেবেলা ভোট দিয়া দিনের ভোট রাতে করছে, কখনো ভোট ছাড়া তারা নির্বাচিত হয়েছে। বিভিন্নভাবে তারা নির্বাচিত হয়ে জোর করে মানুষের ক্ষমতার বসেছিল এবং মানুষের যেহেতু তারা মানুষের ভোটে নির্বাচিত হয় নাই, সেজন্য যে মানুষের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা আসলো না, তারা মানুষের কথা কখনো চিন্তা করে নাই। মানুষের উন্নয়নের জন্য যে কাজ করতে হয়, মানুষের উন্নয়নের জন্য যে বাজেট আসছিল, প্রত্যেক উপজেলাতে বাজেট আসে কিছু মানুষের উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য, সেই সমস্ত বাজেটগুলা তারা উন্নয়ন না করে লুটপাট করছে। এবং দেখছেন যে পাঁচ তারিখের পর যখন আমরা একটা আন্দোলনের মাধ্যমে বিগত সরকারকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তখন তারা যারা যে টাকা পয়সা লুটপাট করছে সব নেতারা, বড় বড় নেতারা বিদেশে চলে গেছে পালাইয়া। তখন এখন যারা বাংলাদেশে বাস করছে তারা অনুসারী বলেন বা এমনি সাধারণ মানুষ, তারা খুব কষ্টের মধ্যে আছে, তারা নেতা তারা ফেলাই রেখে গেছে গিয়া। তো যে বিষয়টা আপনারা জানেন যে বাংলাদেশ বিএনপি জাতীয়তাবাদী দল সবসময় উন্নয়নে বিশ্বাস করে। উন্নয়ন যখন আপনারা ভোট দিছিলা এবং ভোটে পাশ করাইছিলা প্রথম বিএনপির থেকে স্বাধীনতার পরবর্তীতে ইলিয়াস আলী আপনাদের যখন নির্বাচিত হয়েছিল এলাকায়, তখন এই এলাকায় কোনো জায়গায় কোনো রাস্তাঘাট আসলো না, প্যাক আসলো, প্যাক পাড়ায় আপনারা আসা যাওয়া করতে হইতো, চলতে হইতো, আর বিভিন্ন জায়গায় চলাচল ছিল, নৌকা করে যাতায়াত করতে হতো। তখন তখন এই পাঁচ বছরের মধ্যে ইলিয়াস আলী এমপি থাকা অবস্থায় এই উসমানীনগর, বালাগঞ্জ সহ বিশ্বনাথ সব এলাকায় অনেক রাস্তা সহ আরো মসজিদ, মাদ্রাসা বিভিন্ন উন্নয়ন কাজ করেছিলেন উনি। এবং পরবর্তীতে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসছে, সতেরো বছরে আর কোনো উন্নয়ন হয়েছে না, এমনকি যে ভাঙা রাস্তাগুলো মেরামত করা হয়েছে না, কারণ তারা টাকা পয়সা নিয়ে লুটপাট করছে, তারা উন্নয়ন করে নাই, জনগণের কথা চিন্তা করে নাই। কারণ তারা তা আপনারা তারা যে আপনারা ভোট দেন, কারণ তারা আপনারা ভোট তারা লাগছে না, তারা বিনা ভোটে তারা নির্বাচিত হয়ে গেছে। তো আমরা বিএনপি সবসময় জনগণের দল, জনগণের সাথে আছি, জনগণকে সঙ্গে নিয়ে। আপনারা দেখেছেন বিগত বন্যা যখন হয়েছিল, ইলিয়াস আলীকে বিগত ফ্যাসিস্ট সরকার গুম করছে, আপনারা সকলে জানেন। তো তার সন্ধান আমরা আজও পাইছি না। তার বিগত গুম করার কারণ হচ্ছে তার জনসম্পৃক্ততা ছিল তার লগে মানুষের, মানুষ মানুষ তাকে ভালোবাসতো, তো তার ডাকে মানুষের সাড়া দিত, তিনি মানুষের সাথে ছিলেন, মানুষকে সঙ্গে নিয়ে চলছেন, তার জনপ্রিয়তা ছিল। তো সে কারণে তারে গুম করে রাখা হয়েছে, কারণ তার গুম না করলে সরকার অবৈধভাবে ক্ষমতায় থাকতে পারতো না।
তার প্রতিবাদ করতা, অন্যায়ের প্রতিবাদ করতা, সেটা তার অপরাধ। তো তাই যখন গুম হয়েছেন তার বাদে আমি ওই এলাকার যারা আমরা নেতাকর্মী আছে তারা লগে আসলাম এবং বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগে, বিশেষ করে যে বন্যার সময়, বিভিন্ন করোনার সময় আমরা চেষ্টা করছি আমরা জায়গা থেকে, আমরা তৌফিকমান যে আপনারা সাহায্য সহযোগিতা করার জন্য, বন্যার সময় ত্রাণ দেওয়ার জন্যে। আমি অনেক সময় আসতে পারিনি, আমার ছেলে আসছে, আমার বুয়া এসে আপনারা কাছে গেছে, বিভিন্ন মানুষের কাছে পাশে দাঁড়াইছে। তো আমি আজকে এটা কইতে চাইলাম যে বিএনপি সবসময় উন্নয়ন করে এবং আপনারা যারা নারী আছেন, আমরা জানি যে বাংলাদেশের এখন প্রায় অর্ধেকই নারী ভোটার, যারা আপনারা ভোট দিবা। এখন কিন্তু মানুষ খালি যে হাজবেন্ড যেটা বলবো সেটা না, মানুষের নিজের আপনারা একটা মতামত আছে, নাই নেই আপনারা মতামত আছে যে আপনারা চয়েস আছে, আপনারা কারে ভোট দিতা, এই চয়েস আপনারা আছে, আপনারা সেটা দিতে পারবা। আর আমি একজন নারী হিসাবে আপনাদেরকে এটুকু বলতে পারি যে আমি আপনার পাশে পাশে আছি। আপনারা বিএনপি যদি আল্লাহর রহমতে আপনারা সহযোগিতায় সরকার গঠন করে, পাশ হয় ধানের শীষ, তখন আপনারা দেখছেন আগে যখন খালেদা জিয়া আসলো, প্রধানমন্ত্রী আসলো, তার নারী উন্নয়নের জন্য অনেক কাজ করছেন। তো নারীদের জন্য, বিশেষ করে যারা নারী ছাত্রছাত্রীদের পড়ালেখার জন্য বেতন মওকুফ করছেন, তাদেরকে স্কলারশিপ দিচ্ছেন পড়াশোনা যাতে করতে পারে সেই জন্যে। এখন কিন্তু অনেক ছেলে পরিবারের বেশি, অনেক পরিবারের মেয়েরা স্কুল কলেজে পড়াশোনা করছে অনেক ইসে।